বাবারে, সমুদ্রের জলটা কি সুন্দর ঠান্ডা গো।
সমুদ্রের জল ঠান্ডা হবে না তো কি গরম হবে? কত সুন্দর ঢেউগুলো আসছে দেখো, চলো চলো ঢেউ লুবো।
না বাবা, তোমার যেতে হয় তুমি যাও, আমার দমে ভয় লাগে।
আর সমুদ্রে যখন ভয়ই লাগে তাহলে সমুদ্রে ঘুরতে না এলেই তো পারতে।
আমি সমুদ্র দেখতে এসেছি, সমুদ্রে তো কোনো ডুব দিতে আসিনি।
সবাই সমুদ্রে আসে ঢেউ নিতে, একটু জল ঘাটাঘাটি করতে, সমুদ্রটাকে উপভোগ করতে। তোমার মতো কেউ দেখতে আসেনি।
হ্যাঁ গো, এখানে কোনো দোকানে মগ পাওয়া যাবে না?
কি করবে তুমি, হেগে ছচাবে নাকি?
হ্যাঁ মরণ, তোমার যা কথাবার্তা না, ছচাতে যাবো কেন?
তাইলে কি করবে?
ওই মগটাই করে জল তুলে তুলে ঢালবো।
তোমাকে লোকে পাগল বলবে, সমুদ্রের জল কেউ মগে করে গায়ে ঢালে?
লোকে আমাকে পাগল কেন ভাববে? আমি কি কোনো পাগল বটি?
সমুদ্রে এসে মগে করে জল ঢালাকে পাগলামিই বলে। এই চলো চলো, আর দাঁড়িয়ে না থেকে সমুদ্রের মজা লিগা।
হ্যাঁ যাও, মজা লাও গা। কেন নিবে না? সমুদ্রে সব এত ছোট ছোট ড্রেস পরে জলে নামছে, তাদিকে দেখে তো তোমার মজা লাগবে কি? আমি তো খেপা পাগল।
না গো, আমি কি কোনো তোমাকে খেপা পাগল ভাবছি? আমি বলি অমনি করলে লোকে খেপা পাগল বলবে। লাও লাও, আর রাগ করো না, চলো চলো একটু মজা করি গা। আর ছোট ড্রেস বলছো, তোমার কি ছোট ড্রেস নাই? তুমি পরে আসো নাই তাই। তুমি যদি পরে আসতে তোমাকে এখানে সবার সেরা লাগতো।
হ্যাঁ গো, তুমি সত্যি বলছো?
সত্যি লয় তো কি কোনো মিথ্যা বলছি? চলো চলো।
হ্যাঁ গো, এবার আমরা কোথায় যাচ্ছি?
কোথায় আর, এবার আমরা খেতে যাচ্ছি।
এখনই খাবে? একটু পরে খেলে হয়নি?
আরো পরে কেনে, ঘুরাঘুরি চান টান সবই তো হলো, এবার খাওয়া দাওয়াটা হোক।
না মানে কেন বলছি জানো, আমার না খুব হাগা পেয়েছে।
তোমার তো খালি বাইরে বেরালে হাগা আর পাদা। না ওই হাগা পাতাগুলো রুমে সেরে আসতে পারো নি?
অমন বলবে না বলে দিচ্ছি, পাদাটা তো রুমেই সেরে এসেছি, হাগাটা হয়নি তাই এখন হবে। এই কালকে আমি কি করেছি দেখলে?
না দেখি নাই, কি রাজকার্য করেছো বলো?
কালকে যখন ম্যানেজার রুম দেখতে এসেছিল না, তখন ম্যানেজারের মুখের সামনে একটা পেঁদে দিয়েছি।
দিয়ে ম্যানেজার কি করলো?
কি আবার করলো? দিয়ে ম্যানেজার আর দাঁড়ায়নি পর্যন্ত, রুম টুম দেখা তো দূরের কথা, ছুটতে পালালো।
তবে যাই বলো আর তাই বলো, তোমার ওইরকম কারো মুখের সামনে পাদাটা উচিত হয় নাই। ম্যানেজার কি ভাবলো বলো তো?
কি আবার ভাববে? কেন ম্যানেজারের বউ কি পাবে না?
বললে কিন্তু হবে নাই, ই শালা বিরাট মেয়া বটে, আমাকে খাটে কিনবে কারে খাটে বিচবে।
লাও লাও, বাকি কথা সব পরে হবে, আমার দমে জোর হাগা পেয়ে গেছে, আর দাঁড়াতে পারছি না।
সে তো পেয়েছে, কিন্তু এখানে কোথায় যাবে?
হাগা পেলে আবার জায়গার অভাব, যেখানে পাবো ঝপ করে দিয়ে দেবো।
তাইলে আর কি বলবো, যাও ওই দিকটাই করে তোমার কাজ সেরে এসো, আমি এখানটায় দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি।
হাঁক দিয়ে যাচ্ছে তাও কি চলার বাহার।
এই তো এখানটাতে কেউ নাই, এখানটাতেই ঘপ করে হেগে দিই। শুধু একটা কুকুর রয়েছে, কুকুরটা আর কি বুঝে, ও আর কাকে বলবে, দিয়ে দি ঘপ করে। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি এ কাহানি। শালা এতটা হাগলাম, তারপরেও আরো পাত বেরোচ্ছে। তো দেখি কেউ দেখলো নাই তো? আমি বেকার বেকার চিন্তা করছি, কেউ নাই, শুধু কুকুরটাই। আহ কাল্লু, আহ আহ, থোড়া সাফ কর দো না। কি মনে হয় বুঝতে পারছে না, ইয়াকে ইয়ার ভাষায় বলি। বুক, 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 বুক। ও মা গো, মরে গেলাম গো, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে কুকুরে কামড়ে দিল।
কি হলো গো, কি হলো গো?
हाय राम, ये क्या हो गया? इतनी मोटी औरत मेरे कालू को पकड़ लिया।